ফ্যান। এই ফ্যানটা এসিডিসি, জি, এটার সার্ভিস অনেক ভালো।
এসিডিসি না?
আর এই ফ্যানটা যদি কোনো ভাই আপনার মাধ্যমে নেয়, যদি স্ক্রিনশট নিয়ে আসে, এই ফ্যানের সাথে আমি আরেকটা ফ্যান ফ্রি দিব ইনশাল্লাহ।
তাই প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নরসিংদী জেলার মাধবদী থানার খড়িয়া বাজারে। আপনারা জানেন যে এই বর্তমানে যে তাপদাহ চলছে, সেই তাপদাহের কারণে কিন্তু সিলিং ফ্যানের পাশাপাশি ব্যাটারি চালিত চার্জার ফ্যান এবং এসি এবং পাশাপাশি যে আইপিএস, এগুলোর দাম কিন্তু বেড়ে গিয়েছে, পাশাপাশি চাহিদা বৃদ্ধি পেয়েছে এই সমস্ত পণ্যের। তো যার কারণে মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে নিজেকে কিছুটা শীতল করার জন্য এই ধরনের ফ্যানের দোকানগুলোতে। তো ফ্যানের যে সমস্ত দোকানগুলো রয়েছে, আমরা প্রতিটি দোকানে খোঁজখবর নিচ্ছি যে ফ্যানের যে দাম রয়েছে সেই দামগুলো কেমন যাচ্ছে, অর্থাৎ ব্যবসায়ীরা সাধারণ ক্রেতাদের যে চাহিদা, সেই চাহিদার বিপরীতে তারা কোনো সুযোগ নিচ্ছে কিনা, অতিরিক্ত দাম তারা হাঁকাচ্ছে কিনা, সেই বিষয়গুলো আমরা খোঁজখবর নিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে দোকানটিতে আছি খড়িয়া বাজারের Saddam battery house and auto শোরুমে, আমরা জেনে নেব এই ভাইয়ের দোকানে কি ধরনের ফ্যান রয়েছে এবং দামগুলো কেমন রয়েছে। তো ভাই, কি ধরনের ফ্যান আপনার এখানে আছে? একটা বিষয় হলো, যারা ক্রেতা সাধারণ আছে, এখন তো অনেক চাহিদা ফ্যানের, তো সেই সুবাদে ক্রেতারা দিন ভরে আমরা দেখছি যে ফ্যানের দোকানে অনেক ভিড় করছে।
জি জি অবশ্যই।
আপনার দোকানে এমন অনেক ভিড় আমরা লক্ষ্য করছি,
আসলে বিষয় করে সময় নিউজকে ধন্যবাদ, যেহেতু আপনার মাধ্যমে আপনি এখানে আসছেন আমাদের এখানে। তো আপনি যে পরিস্থিতি লক্ষ্য করছেন, আপনি প্রতিদিনই আমাদের এদিক দিয়ে যাতায়াত করেন, তো কি না কি কারণে আপনি আজকে থামলেন আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখতেছেন যে ক্রেতা সামগ্রীর বিল, আমাদের এখানে চার্জার ফ্যানের যে চাহিদা প্লাস আইপিএস আছে, আমরা বিভিন্ন ধরনের আইপিএস বিক্রি করে থাকি, লুমিনাস, তারপর হ্যামকো, তারপর আমরা রহিমা ফুজের ব্যাটারি, ভলভো ব্যাটারি সব সহ বিক্রি করি। পাশাপাশি আমাদের ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম আছে, এসি আছে, এয়ার কুলার আছে, সব কিছু আছে। মোটামুটি সব ধরনের মিলে আমরা যে ধরনের বিজনেস করতেছি, কাস্টমারকে সব ধরনের সব দিক দিয়ে আকৃষ্ট করার জন্য আমরা করতেছি। আর দামের বিষয়ে যেটা বলবো, দাম তেমন বৃদ্ধি না, তবুও মালের কিছু সংকটের কারণে কোনো কোনো সময় কিছু মাল সংকট থাকে, সেই ক্ষেত্রে কিছু টাকা আপ ডাউন হয় আর কি।
অর্থাৎ সামান্য বেড়েছে।
জি জি, সামান্য বেড়েছে।
আপনার দোকানে কি কি কালেকশন আছে ফ্যানের, নতুন নতুন কালেকশন কি কি কোম্পানি, আমরা একটু ফ্যানগুলো দেখতে চাই এবং দামগুলো আমরা একটু দেখে নিই।
আমার দোকানে মূলত আপনার ওয়ালটন থেকে শুরু করে ওয়ালটন, নোভা, তারপর ডিফেন্ডার, বিভিন্ন চায়না ধরনের ফ্যান, ব্র্যান্ডের ফ্যান।
যেমন এই যে ফ্যানটা কত ইঞ্চি এবং এর দামটা কত একটু আমাদেরকে বলেন।
এই ফ্যানটা হচ্ছে কি আপনার 14 ইঞ্চি ওয়ালটনের ফ্যান, রিচার্জেবল ফ্যান।
14 ইঞ্চি এসিডিসি না?
এই ফ্যানটা এসিডিসি, জি, এটার সার্ভিস অনেক ভালো। আর এই ফ্যানটা যদি কোনো ভাই আপনার মাধ্যমে নেয়, যদি স্ক্রিনশট নিয়ে আসে, এই ফ্যানের সাথে আমি আরেকটা ফ্যান ফ্রি দিব ইনশাল্লাহ।
তাই সেই ফ্যানটা কি আছে আপনারা না যেটা ফ্রি দিবেন?
জি হ্যাঁ, ফ্রি দিব। এই ফ্যানটা আছে, তারপরে এটা আছে, দুইটা থেকে যেই ফ্যানটা নেয়, অর্থাৎ রিচার্জেবল ফ্যান যেটাই নেয়, 12 ইঞ্চির পর থেকে যেই ফ্যানই নেয় একটা ফ্যান আমি ফ্রি দিব, যদি আপনার সময় নিউজের মাধ্যমে যদি স্ক্রিনশট নিয়ে আসে।
অর্থাৎ এই যেটা নিতে চায় ওটা ফ্রি, 12 ইঞ্চি প্লাস কেউ, অর্থাৎ এর মধ্যে একটা ফ্যান ফ্রি দিয়ে দিবেন, তাই নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই। জি,
তাইলে আমরা আরো কিছু ফ্যান দেখি এবং বিষয়গুলো আমরা দেখি আসলে কোন কোন ফ্যানের দামটা কেমন।
আছে আপনার এই নোভা আছে, তারপরে আছে আপনার পারফেক্ট আছে।
নোভা কোম্পানি, এটা কত Inch ফ্যান?
এটা হচ্ছে কি আপনার 14 ইঞ্চি ফ্যান।
14 ইঞ্চি।
জি, এটার দাম বর্তমানে আছে আমরা বিক্রি করতেছি 4500 টাকা।
এটার দাম কত? 4500 টাকা।
জি, এটার সাথেও ফ্রি দিব, একটা ফ্যান ফ্রি দিব প্রতিটা ফ্যানের সাথে।
আর এটার সাথেও ফ্রি দিবেন, প্রত্যেকটা ফ্যানের সাথেই ফ্রি দিবেন।
12 ইঞ্চির পর থেকে যেই ফ্যান নিব প্রতিটার সাথে ফ্রি দিব।
আচ্ছা, আমরা আরো কিছু কোয়ালিটির বিভিন্ন কোম্পানির ফ্যানগুলো আমাদেরকে দেখান।
তারপর আছে এই যে পারফেক্ট ফ্যান আছে, এটা বিভিন্ন ভালো ফ্যান।
পারফেক্ট কোম্পানি। আচ্ছা,
হ্যাঁ, এটা অবশ্যই ভালো, ফ্যানটার চাহিদা অনেক ভালো। তো এই ফ্যানের আপনার ব্যাকআপ মোটামুটি অনেক ভালো। সুপার স্টার ফ্যান আছে, পাশাপাশি সব ধরনের কোম্পানির ফ্যান আছে, মোটামুটি ব্র্যান্ড ভ্যালু যা আছে ওই ফ্যান আছে।
এসিও তো বেচেন আপনি, কি কোম্পানির এসি বেচেন?
এসি ওয়ালটনের এসি বেশ, ওয়ালটন গ্রি, তারপর আপনার মিডিয়া।
এক টন বর্তমানে কেমন নিচ্ছেন দাম?
1 টন বর্তমানে 50-এর উপরে রেট, কিন্তু আমরা 50 নিচ্ছি না, সীমিত আকারে 45, 46, 48, মানে এক এক সময় এক এক রেট থেকে অফার থাকে না।
ঢাকা তো আসলে এসি মিলানো যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার
এসির সংকট, এরপরও আমরা যতদূর সম্ভব কাস্টমারদেরকে সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সব তো আর ব্যবসায় চিন্তা করলে চলবে না, কাস্টমারের সেবার দরকার আছে।
না না সেবার একটা ব্যাপার সেবা থাকতে পারে। অর্থাৎ আপনার এখানে অনেক রকমের ফ্যান আছে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, অবশ্যই আছে। আর আমার এই বজুল দাদা আছে, উনি বিভিন্ন সময় আমার এখান থেকে মালামাল নেয়।
আচ্ছা আচ্ছা
উনি এখান থেকে মালামাল নিয়ে কি ধরনের উপকৃত হয় উনি ওনার মুখ দিয়ে বলুক। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন ওনার দোকানের মালামালগুলো কেমন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে ওর দোকান থেকে আমি গত বছর একটা এসিও নিয়েছি, এখনো আসছি একটা, এখন একটা ছোট্ট ফ্যানের জন্য আসছি।
এসি না?
এসে দেখলাম যে ইয়া চলতেছে, লাইভ চলতেছে। তো আমি ওর দোকানের উপর সন্তুষ্ট। ও দামও খুব একটা বেশি নেয় না, আর মান আমি যা বলে ও তাই পাই।
আচ্ছা, অর্থাৎ সার্ভিসও ভালো পাচ্ছেন।
সেই জন্য আমি সাদ্দামের দোকান থেকে ভালো পাচ্ছি। সুতরাং আমি সাদ্দামের দোকান থেকে
এক টন এসি কত দিয়ে নিছেন ওয়ালটনের?
আমি 1.5 টন নিয়েছিলাম, আমার মনে হয় সে 49,000 টাকা রাখছিল গত 1.5 টন।
1.5 টন, মোটামুটি রিজনেবল প্রাইসে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো রাখছে, আমি কম রাখছি অন্যদের চেয়ে, অন্য জায়গা থেকে কম পাইছি, আমি যাচাই করে দেখছি সে কম রাখছে।
ঢাকা সহ অন্যান্য জেলাগুলোতে বিভাগগুলোতে আসলে এসি মিলানো যাচ্ছে না।
আমি বিভিন্ন জায়গায় যাচাই করে দেখছি।
অনেক আমরা দেখছি যে হুমড়ি খেয়ে পড়ছে এসির জন্য, মারামারি হচ্ছে কোনো কোনো জায়গায় এসি বা ফ্যানের জন্য, এরকম বিষয়ে দাঁড়িয়ে গেছে।
তাই আসলে। তো।
আকর্ষণীয় একটি ব্যাপার আসলে এই যে সাদ্দাম যেই ইলেকট্রনিক দোকানটি রয়েছে খড়িয়া বাজারে, এমন একটি ফ্যান অর্থাৎ ফ্রি দিচ্ছেন। সাদ্দাম ব্যাটারি হাউস এন্ড শোরুমে বিপুল সংখ্যক ইলেকট্রনিক পণ্য কিন্তু রয়েছে, আইপিএস থেকে শুরু করে বিপুল সংখ্যক ইলেকট্রনিক পণ্য এখানে আছে। তো সবচেয়ে যে বিষয়টি হলো সেটি হলো যে ব্যবসায়ীরা কিন্তু এই মুহূর্তে একটি সুযোগ নিয়েছেন, ক্রেতা সাধারণের যেহেতু একটি চাহিদা বেশি, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফ্যানেই কিন্তু 1 থেকে 1,500 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 2,000 টাকা পর্যন্ত তারা অতিরিক্ত দাম নিচ্ছেন। এ নিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট কিন্তু মাঠ পর্যায়ে কাজ করছেন। তার পাশাপাশি আমরাও চেষ্টা করছি আড়াইহাজার উপজেলা এবং আমাদের পার্শ্ববর্তী নরসিংদী জেলার যে মাধবদী থানার যে খড়িয়া বাজারটি আছে, এখানেও বেশ বড় একটি বাজার রয়েছে এবং বিপুল সংখ্যক ক্রেতা কিন্তু এই বাজারে এই সাদ্দাম ইলেকট্রনিক থেকে কিন্তু ফ্যান সহ বিভিন্ন ইলেকট্রনিক পণ্য সামগ্রী কিন্তু এখান থেকে ক্রয় করে থাকেন। তো ক্রেতাদের যেহেতু চাপ রয়েছে সেই হিসাবে তারা কতটা সুযোগ নিচ্ছেন, অর্থাৎ ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত দাম হাঁকাচ্ছেন কিনা সেই বিষয়টি আমরা যাচাই বাছাই করার জন্যই কিন্তু মূলত আজকে সাদ্দাম ইলেকট্রনিতে আমরা এসেছি। তো আমরা এখানে সাধারণ ক্রেতা যারা আছেন তাদের সাথে কথা বললাম এবং সাদ্দাম ভাইয়ের সাথে কথা বললাম। তিনি যেমনটি আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে অতিরিক্ত দাম তিনি নিচ্ছেন না। অর্থাৎ এসির যে ব্যাপারটা আমি যদি বলতে যাই তাহলে আপনারা দেখছেন যে আমাদের দেশীয় পণ্য যেটি ওয়ালটন, সেই এসি সহ বিভিন্ন এসির কিন্তু এখন বাজার খুবই ঊর্ধ্বমুখী। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে যে এসি কেনার জন্য কিন্তু সিরিয়াল দিচ্ছেন দোকানে এবং তারপরও পাচ্ছেন না। ঢাকা শহরে বিভিন্ন এসি শোরুম গুলা থেকে এমন
ভালো। আমার দোকানে, আমার বাড়িতে IPS, battery charge, AC DC বিভিন্ন রকম যেরকম সরঞ্জাম তো ওর কাছে সস্তা পাওয়া যায়।
মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে
যে এখান থেকে অনেক সস্তা পাওয়া যায়। আর যার মাধ্যম থেকে অনেক কমে এখানে পাওয়া যায়।
আচ্ছা
মোটামুটি 2500-এ অনেক বড় বড় দোকান আছে, তো সেখান থেকে এখানে সাদ্দাম ভাই এখানে দাম মোটামুটি কম।
আচ্ছা,
উনি যত চেষ্টা করে পাইকারি রেটে মাল দেওয়ার জন্য চেষ্টা করে।
আপনি এখান থেকে কি নিয়েছেন?
আমি এখান থেকে ফ্যান নিয়েছি এবং প্রতিনিয়ত যখন যা লাগে নেই, ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, নিচ্ছেন, মানে দামের দিক দিয়ে কোনো ইয়ে নাই।
না, কোনো সমস্যা নাই।
বর্তমানে যে চাপ আছে ক্রেতাদের, সেই হিসাবে তিনি আসলে অতিরিক্ত দাম নিচ্ছেন না।
এবং
তো আপনার এই ছিল ফ্যানের বাজার নিয়ে।
না না না।
যেহেতু সারা বাংলাদেশের এখন তাপদাহ চলছে, প্রতিটি বিভাগীয় শহর, জেলা শহর এবং থানা পর্যায়ে কিন্তু ফ্যানের দোকানগুলোতে দিন ভরে আমরা ক্রেতা সাধারণের ভিড় লক্ষ্য করে থাকি এবং অতিরিক্ত দাম হাঁকাচ্ছে এমন অভিযোগও কিন্তু প্রতিনিয়ত উঠছে এবং বিভিন্ন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটের অভিযান পরিচালনা হচ্ছে এবং ব্যবসায়ীদেরকে জরিমানা করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই খড়িয়া বাজার এবং আড়াইহাজার বাজারটিতে কিন্তু ওই ধরনের বিষয় আমরা এখনো পর্যন্ত পাইনি। যখন পাবো আপনাদেরকে আমরা পরবর্তীতে সেই বিষয়গুলো জানিয়ে দেবো। আমাদের প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবো। আমি শেষ করছি আড়াইহাজার পার্শ্ববর্তী থানা খড়িয়া বাজার থেকে হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।